মঙ্গলবার গভীর রাতে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়েছে প্রবল ঘূর্ণিঝড় মান্থা। সমুদ্র উপকূল পেরিয়ে ঘূর্ণিঝড়টি এখন স্থলভাগের ভিতরে প্রবেশ করেছে। এর প্রভাবে বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কলকাতা জুড়ে বৃষ্টির দাপট সবথেকে বেশি। আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টির ফলে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত ভারী বৃষ্টি ও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দফতর ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকায় ইতিমধ্যেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি এবং জলোচ্ছ্বাস। ঘূর্ণিঝড়ের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছেন ধান চাষিরা। অকাল বৃষ্টিতে মাঠে শুয়ে পড়েছে পাকা বোরো ধান। সাগর, নামখানা, পাথর প্রতিমা, গোসাবা, ক্যানিং, জয়নগর ও ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকায় জল জমে নষ্ট হচ্ছে শত শত বিঘা ফসল। স্থানীয় কৃষকরা জানিয়েছেন, মাঠে জমে থাকা জলের কারণে ধানের গোড়া পচে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুরেও ধানের মারাত্মক ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে ঘূর্ণিঝড়ের কারণে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। দীঘা, তাজপুর, মন্দারমণি সহ উপকূল অঞ্চলে সকাল থেকেই চলছে প্রশাসনের মাইকিং। পর্যটকদের সমুদ্রে নামায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিরাপত্তার জন্য প্রতিটি ঘাটে দড়ি ও ব্যারিকেড বসানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি মহকুমা ও ব্লক অফিসে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং পরিস্থিতির ওপর কড়া নজরদারি চলছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পুরুলিয়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা কেবল বীরভূম এবং মুর্শিদাবাদে। শনিবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির দাপট কিছুটা কমবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি চলতে পারে।